যখন নিজেরা বিপদে পড়ি তখন আমরা বলি আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছে, আর যখন অন্যদের বিপদ দেখি তখন বলি আল্লাহর গজব পড়েছে। কেন এমনটা কেন ভাবি আমরা? বিশেষ করে নিজের মানুষরা যখন ভালো থাকে সেটা তো চোখে দেখতেই পারি না, বদনাম করার হাজার হাজার চেষ্টা করি। কিন্তু কি জানেন তো, আমি যদি ঠিক থাকি না তাহলে সারা দুনিয়া ঠিক, কেউ আমাকে বদনাম করতে পারবে না। এই কারণে প্রতিটা মানুষের মুখের জবাব দিতে অবশ্যই নিজেকে স্বাবলম্বী হতে হবে। স্বাবলম্বী হতে অনেক অনেক টাকার প্রয়োজন পড়ে না, শুধু দরকার বুদ্ধি, ধৈর্য আর পরিশ্রম। আজকে আমি চলে এসেছি ঢাকার নারায়ণগঞ্জ বান্টি বাজারে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অল্প টাকা দিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য আসলে আজকের ভিডিওটা। এখানে 370 টাকা থেকে শুরু থ্রি পিস, অথবা আপনারা যদি 5টা কিংবা 10টা একসাথে নেন তাও কিন্তু পাইকারি দামে পাবেন। আর যারা বিজনেস করতে চান ঘরে বসে অনলাইনের মাধ্যমে সেল করতে চান তখন কিন্তু আরো বেশি আপনাদের ছাড় দিয়ে দিবে অনন্যা আপু। আমার মনে হয় একটা মেয়ে বা ছেলে যদি স্বাবলম্বী হয় তাহলে কিন্তু তাদের ভবিষ্যৎ অনেক বেশি স্ট্রং হয়। অন্তত মানুষের মুখে কিছু জবাব তো দিতে পারবেন, কারণ এই দুনিয়াতে না টাকা ছাড়া কোনো কিছুই নাই। আপনার টাকা আছে, আপনার মান আছে, যদি না থাকে তো আপনি কিছুই না। বাবুরহাট পাইকারি বাজার নরসিংদী, এই ফেসবুক পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আপনারা চেক করে নেবেন। এবং যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারা পাইকারিতে কিংবা হোলসেলের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। ড্রেস কোয়ালিটি আগের থেকে অনেক অনেক বেশি ভালো। এখানে বুটিক্স, তারপরে বেডশিট দেখতে পাচ্ছেন, সব ধরনের থ্রি পিসই কিন্তু আমি দেখাচ্ছি। আপনারা সবাই জানেন আমি নিজেও বিজনেস করি বিথিস ট্যাটন ফেসবুক পেজ থেকে। খুব একটা বড় না, ছোট্টখাটো একটা বিজনেস পেজ, তারপরও করি তো বলেন। যেহেতু টাকা ছাড়া আপনি কোথাও ভালোবাসা পাবেন না, তাই ভালোবাসা পাওয়ার জন্য টাকা ইনকাম করতে হবে। নিজের হাত খরচটাও যদি নিজে চালাতে পারেন না, তখন দেখবেন আপনাকে সবাই সম্মান করবে। আর যখনই আপনি হাত পেতে চাইবেন তখন আপনাকে ভ্যালুলেস মনে করবে। শুধু মাথায় রাখবেন আমরা কখনো লোভী হব না, কারণ লোভে পড়লে কিন্তু আমরা অনেক ভুল করে ফেলবো। কথায় আছে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। এখানকার প্রত্যেকটা ডিজাইনের ড্রেসগুলো ভীষণ সুন্দর। আমি তো কতগুলো নিয়ে আসছি তার হিসাব নাই। আপনারা যদি তাদের পেজে ভিজিট করেন তাহলে কিন্তু অনেক ইনফরমেশন পাবেন, যেমন কোন ড্রেসটার কত দাম বা কত ড্রেস নিলে আপনি কত ছাড় পাবেন, সবকিছুই ডিটেলসে দেওয়া থাকবে। সবচেয়ে বড় কথা, আপনি কিন্তু ভিডিও কলে পছন্দ করে করে কিংবা পিকচার দিয়ে পছন্দ করে অর্ডার করতে পারবেন। মানে ধরেন এখানে দুই নাম্বারের কোনো সুযোগ নেই, তারা সবকিছুতে আপনাদেরকে আপনাদের স্বাধীন মতো হোলসেল কিংবা পাইকারিতে সেল করে থাকবে। আমরা যারা বেকার হয়ে বসে থাকি অন্যের উপর নির্ভর করে, তারা কিন্তু অনেক বোকামি করি। আবার অনেকে আছে অলসতার কারণে কিন্তু কোনো কিছু করতে চায় না, তারা কিন্তু চাইলে 5000 টাকা পুঁজি দিয়েই কিন্তু একটা বিজনেস স্টার্ট করতে পারেন। এই নেটওয়ার্কের যুগে অনলাইন থেকে কিন্তু প্রচুর টাকা কামানো যায় যদি একটু বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করেন। তাই আমি বলবো যারা অলসতার কারণে ঘরে বসে আছি কিছু করছি না, তারা কিন্তু সময় আসলে অনেক বেশি পস্তাবো। তাই পস্তানোর আগে আমরা কিছু করে ফেলি। ইদানিং আমার একটু বেশি ব্যস্ততার সময় যাচ্ছে, আমি চাইলেও রেগুলার ভালো ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারছি না। সকলেই দোয়া করবেন, অনেক বড় ইচ্ছে বা একটা স্বপ্ন পূরণ করার ইচ্ছায় আছি, চেষ্টায় আছি, সেটা যেন খুবই তাড়াতাড়ি হয়। মানে আমরা খুবই টেনশনে আছি আর কি। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যে প্ল্যানটা আছে সেটা যেন আমরা সাকসেস করতে পারি। সো আপু অ্যান্ড ভাইয়ারা, আপনারা কিন্তু অবশ্যই বাবুরহাট পাইকারি বাজার নরসিংদী এই ফেসবুক পেজে ভিজিট করবেন এবং তাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন কালেক্ট করে বিজনেস করতে পারেন। কারণ অনেকে আমাকে জিজ্ঞাসা করে, আপু আমরা এই ড্রেসগুলো কোথায় থেকে নিব, কিভাবে নিব? তো আমি কিন্তু অ্যাড্রেস দিয়েই দিলাম, সবকিছু ডিটেলসে বলেও দিলাম। জাস্ট আপনারা একটু ভিজিট করবেন এবং আপনাদের পছন্দ মতো কালেক্ট করবেন। Thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।